পঁয়ত্রিশশো টাকা নাকি হাই কমোড দিচ্ছেন ভাই?
জি ভাই, এই যে দেখেন hydraulic seat cover, double flush, fittings এর গ্যারান্টি পাঁচ বছর, দাম মাত্র তিন হাজার পাঁচশো, মাত্র তিন হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা
এই যে এখানে একটা দেখেন, এই এই একটা কত সুন্দর শেপ, এটা hydraulic seat cover, double flush, fittings এর গ্যারান্টি পাঁচ বছর, দাম মাত্র তিন হাজার পাঁচশো, পঁয়ত্রিশশো টাকায়। কালার রয়েছে সাদা এবং অফ হোয়াইট।
আচ্ছা আচ্ছা।
আর এই যে দেখেন ভাই, যে এখানে একটা রয়েছে কত সুন্দর শেপ, এটা আপনার hydraulic seat cover, double flush, fittings এর গ্যারান্টি পাঁচ বছর, এটা নিতে পারবেন তিন হাজার আটশো টাকায়। দেখুন ভাই, যে এখানে একটা কালার দেখুন, এটা হচ্ছে স্কোয়ার শেপের ভিতরে হাইড্রোলিক সিট কভার, শেপটা দেখেন ভাই কত সুন্দর শেপ, ডাবল ফ্লাশ, ফিটিংস এর গ্যারান্টি পাঁচ বছর, এটার দামও পড়বে মাত্র তিন হাজার আটশো টাকায়। এটা হচ্ছে তিন হাজার আটশো টাকা, আর এটা হচ্ছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। মালামাল যদি কেউ আমার কাছ থেকে একশো, দুইশো, তিনশো, চারশো বা এক হাজার পিসও নিতে চায়, স্টকে রয়েছে অ্যাভেলেবেল, নিতে পারবেন। চলে আসুন ঢাকা ভাটারা থানা নতুন বাজার, নতুন বাজার নামার পরে যে কোনো একজন অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন বারো বিঘা মোড় যাবো, আসলেই পেয়ে থাকবেন লাক্সারি ডিজাইনের ভিতরে হাই কমোড। আর এই কমোডগুলো চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে ঘরে বসে ট্রান্সপোর্টের মাধ্যমেও ক্রয় করতে পারবেন।